ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে কি করেছেন? হারাম করেছেন। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহু আকবার। যে তোমরা যদি ঈমানদার হও, মুমিন হও, তাহলে তোমরা সুদের ব্যবসা ছেড়ে দাও। আমরা মুমিন না কাফের? আমরা ঈমানদার না বেঈমান? আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা ঈমানদার হয়ে থাকো তাহলে সুদের ব্যবসা ছেড়ে দাও, আর যদি না ছেড়ে দাও তাহলে আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। নাউজুবিল্লাহ বলেন। কি বলেন? আমরা কি আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধ করে পারবো? যদি না পারি তাহলে অবশ্যই সুদের ব্যবসা ছেড়ে দিতে হবে। আল্লাহ তাআলা বলেন, যারা সুদের ব্যবসা করেছ করতেছ, যদি তোমরা সুদের ব্যবসা ছেড়ে দাও আর আমি আল্লাহ তাআলার দরবারে তওবা ইস্তিগফার করো, তাহলে তোমাদের জিন্দেগীর সব গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। আমার আল্লাহ অনেক দয়ালু, অনেক মেহেরবান। আমার আপনার পয়গম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রজনীতে মেরাজ করতে গেলেন, বিভিন্ন লোকদের আযাব দেখলেন। এদের মধ্যে দেখতেছে একদল লোকের আযাব হইতেছে যে একটা নদী হলো রক্তের নদী। কিসের নদী? রক্তের নদীর মধ্যে একজন লোক হাবুডুবু খাইতেছেন। অনেক বড় নদী, হাবুডুবু খেয়ে সাঁতার কেটে কিনারে চলে যায়। কিনারে যাওয়ার পর দেখে একজন লোক আবার বিরাট বড় একটা পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। যখন সে কিনারে উঠতে চায় তাকে পাথর নিক্ষেপ করে আবার দূরে সরায়া দেয়। বলেন নাউজুবিল্লাহ। তার বিপদটা কম না বেশি? রক্তের নদীরে হাবুডুবু খাইতে থাকবে, কারণ মানুষের ঘাম পানি করে, রক্ত পানি করে মানুষ পরিশ্রম করে, আর যারা সুদের ব্যবসা করে বসে বসে টাকা গনে, ঠিক কিনা বলে? এই জন্য মুসলমান ভাইরা আমার, সুদকে হারাম করে হয়েছে, ব্যবসাকে হালাল করা হয়েছে। পয়গম্বর বলেন, যে ব্যক্তি সঠিক ব্যবসা করবে, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা, যারা হালাল ব্যবসা করবে তারা নবীদের সাথে, শহীদদের সাথে তাদের হাসর হয়ে যাবে। সুবহানাল্লাহ। মিনান নাবিয়্যিন, নবীদের সাথে, সিদ্দিকিন, সাহাবায়ে কেরামের সাথে, ওয়াস শুহাদা, যারা দ্বীনের জন্য শহীদ হয়েছে তাদের সাথে তাদের হাসর হয়ে যাবে, তাদের সাথে তাদের জান্নাত আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
তাহলে মুসলমান ভাইয়েরা আমার, এই সুদের অনেক গুনাহ আছে। বলা হয়েছে সবচেয়ে নিম্নমানের গুনাহ হলো যেই গুনাহটা সবচেয়ে ছোট গুনাহ, ওই গুনাহটা হলো আপন মায়ের সাথে খারাপ কাজ করা। বলেন নাউজুবিল্লাহ। সবচেয়ে ছোট গুনাহ। আর বড় গুনাহ যেগুলো আছে তাহলে বুঝেন ওই গুনাহগুলি কত মারাত্মক, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই সুদের ব্যবসা থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করুক, বলেন আমিন। আল্লাহর পয়গম্বর বলেন, যারা সুদ নেয় এবং যারা সুদ দেয়, আবার দেখবেন সুদের সাক্ষীও থাকে, ঠিক কিনা? আবার একজন আছে লেখক, লেখেও। বলা হয় যে চারজনের সমান গুনাহ, বলেন নাউজুবিল্লাহ। যে সাক্ষী থাকলো, যে লেখলো, যে দিল, যে নিল, সবার একই ধরনের গুনাহ, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। মুসলমান ভাইরা আমার, আমরা যদি জান্নাতি হতে চাই।